অস্ত্র কভু করোনা হাত ছাড়া, চোরের সাথে কভু খাটে না ধর্ম দ্বারা। হাতের অস্ত্র কভু করোনা হাত ছাড়া, ওই অনুরাগের অস্ত্র ধর শত্রু দমন কর। রাগের অস্ত্র ধর শত্রু দমন করো, সদেশে গমন কর রে সদাই। জানো না যেমন বাজি হারিলে তখন লজ্জায় মরণ শেষে কাঁদলে কি আর হয়, জানো না যেমন বাজি হারিলে তখন।
বাউল সম্রাট ফকির লালন শাহ তিনি ছিলেন একজন বিশিষ্ট বাউল সাধক, দার্শনিক ও কবি। তার পুরো নাম ছিল ফকির লালন শাহ। তিনি বাউল সঙ্গীতের অন্যতম প্রবাদ পুরুষ এবং তার দর্শন ও সঙ্গীত বাংলা সাংস্কৃতিক ঐতিহ্যের গভীর প্রভাব ফেলেছে। লালনের জীবন ও দর্শন মানবতাবাদ, ধর্মীয় বৈষম্য ও সাম্প্রদায়িকতা বিরোধী। তিনি সম্প্রীতি ও মানব মুক্তির কথা প্রচার করেছেন।
হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি আজকে kushtia ছেউড়িয়ায় লালন শাহ মাজারে, বাউল কুলের শিরোমণি বাউল সম্রাট ফকির লালন শাহের মাজারে আমরা চলে এসেছি। যদিও বৃষ্টি আর রাত্র হয়তো কেমন দেখাবে বুঝতে পারছি না, তো মোটামুটি আপনারা আমরা আপনাদেরকে আজকে লালন শাহ majar ঘুরে দেখাবো, এখানকার সবকিছু সম্পর্কে আপনাদেরকে জানাবো। আর
বাউল সম্রাট ফকির লালন শাহের জন্ম ও শৈশব নিয়ে সঠিক কোনো তথ্য পাওয়া যায় না। বিভিন্ন তথ্য অনুযায়ী তিনি সতেরোশো চুয়াত্তর সালে তৎকালীন ব্রিটিশ ভারতের বর্তমান বাংলাদেশের কুষ্টিয়া জেলার kumarkhali উপজেলার চাপড়া ইউনিয়নের ভাড়োরা গ্রামে জন্মগ্রহণ করেন।
প্রিয় দর্শক, এখানেই রয়েছে ফকির লালন সাঁইজির সমাধি এবং পাশেই রয়েছে তার বিশিষ্ট ভক্ত অনুরাগীদের সমাধি। লালন শাহের মূল সমাধির ভিতরের অংশটি ছবি তোলার অনুমতি না থাকায় আপনাদেরকে দেখাতে পারলাম না। উল্লেখ্য, লালন একসময় শৈশবে গৃহত্যাগী হয়ে সাধুদের সঙ্গে সঙ্গ দিতে শুরু করেন। পরবর্তীতে তিনি গুরু সিরাজ সাঁইজির কাছে দীক্ষা নিয়ে বাউল সঙ্গীত ও দর্শনের চর্চা শুরু করেন। পরবর্তীতে তিনি কুষ্টিয়া জেলার kumarkhali উপজেলার এই ছেউড়িয়া গ্রামে তিনি তার আখড়াবাড়ি স্থাপন করেন। লালন শাহের দর্শন মূলত মানবতাবাদ এবং মুক্ত চিন্তার উপর ভিত্তি করে। তিনি সব ধর্মকে একাকার মনে করতেন এবং ধর্মীয় বিভাজনকে ঘৃণা করতেন। তার বাণী অনুযায়ী ঈশ্বরকে খুঁজে পাওয়া যায় না মন্দির, মসজিদ বা গির্জায়, বরং ঈশ্বর বাস করে মানুষের অন্তরে। লালনের গানে তিনি জগতের সাম্প্রদায়িক বিভেদ, ধর্মের আচার অনুষ্ঠান এবং সামাজিক কুসংস্কার নিয়ে তীব্র সমালোচনা করেছেন। তার প্রায় সব গানে রয়েছে মানুষের আত্মদর্শনের বার্তা। তবে ফকির লালন শাহ কোন ধর্মের অনুসারী ছিলেন তা সঠিকভাবে এখনও জানা সম্ভব হয়নি। তিনি নিজেই তার গানের মধ্যে বলে গেছেন, সব লোকে কয় লালন কি জাত সংসারে। লালনের রচিত গানগুলো সহজ কথায় গভীর দার্শনিক চিন্তা প্রকাশ করে। তার গানের ভাষা সহজ ও সরল হলেও তার বক্তব্য খুবই গভীর ও জটিল। তার রচিত কিছু বিখ্যাত গানের মধ্যে রয়েছে খাঁচার ভিতর অচিন পাখি, সব লোকে কয় লালন কি জাত সংসারে, মিলন হবে কত দিনে অন্যতম। লালনের গানগুলো বাউল সঙ্গীতের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হিসেবে পরিচিত। এগুলো শুধু সঙ্গীত নয়, বরং আধ্যাত্মিক চিন্তা ও দর্শনের প্রতিফলন।
প্রতি বছর kushtia লালন শাহের স্মরণে বড় আকারে লালন মেলা অনুষ্ঠিত হয়। এখানে দেশ বিদেশের বিভিন্ন শিল্পী ও সাধকরা লালনের গান পরিবেশন করেন এবং তার দর্শন নিয়ে আলোচনা করেন। এটি তার আধ্যাত্মিক ও সাংস্কৃতিক অবদানকে স্মরণ করার একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। বন্ধুগণ, আমরা লালন শাহ এসেছি অথচ লালনের গান শুনবো না, এটা কি হয়? চলুন আপনাদেরকে এখন নিয়ে যাই নবপ্রাণ আন্দোলন সঙ্গীত চর্চা আখড়া বাড়িতে। কিছু বাউলদের কণ্ঠে আমরা লালন গান শুনব।
খেলো মন খেলা রে, খেলা খেলো মন খেলা রে, ভাবিয়া শ্রী গুরু অধ পথে জানো মারা নাহি যায়। জানো না রে মন বাজি হারিলে তখন লজ্জায় মরণ শেষে কাঁদলে কি আর হয়। জানো না রে মন বাজি হারলে তখন। ও খেলা খেলো মন খেলা গো ভাবে শ্রী গুরু, ও খেলা খেলো মন খেলা গো ভাবে শ্রী গুরু, অধ পথে জানো মারা নাহি যায়। জানো না রে মন বাজি হারিলে তখন লজ্জায় মরণ শেষে কাঁদলে কি আর হয়। জানো না রে মন বাজি হারিলে তখন।
বাউল সম্রাট ফকির লালন শাহ আঠারোশো নব্বই সালে সতেরোই অক্টোবর মৃত্যুবরণ করেন। তার মৃত্যু হলেও তার গান, দর্শন এবং আদর্শ আজও জীবন্ত এবং প্রভাবশালী। বন্ধুরা, আজ আমরা বিদায় নিচ্ছি বাউল সম্রাট ফকির লালন সাঁইজির আখড়াবাড়ি থেকে। আপনারা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদের শ্যামল বাংলা পেজের সঙ্গেই থাকুন। আগামীতে আমরা আবারও আপনাদের সামনে হাজির হব নতুন কোনো ঐতিহাসিক স্থানের ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।